আসসালামু আলাইকুম। আহ, আজকে আমাদের আরেকজন পেশেন্ট, উনি হচ্ছেন গিয়াসউদ্দিন ভাই। ওনার বাড়ি হচ্ছে
কক্সবাজার মহেশখালী।
ওনার বাড়ি হচ্ছে কক্সবাজার মহেশখালী। ওনার খুবই কমপ্লেক্স ফিস্টুলা ছিল। ওনার ফিস্টুলার প্রথম অপারেশনটা হয় গত বছর এপ্রিল মাসে কক্সবাজারে। তারপরে আমার কাছে আসে এই বছরেরই জুন মাসের চব্বিশ তারিখে। ওনার ফিস্টুলার ছবিটা আমি আপনাদেরকে একটু ইয়ে করে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এইটা হচ্ছে ওনার ফিস্টুলার ছবি, ঠিক আছে? ওনার ফিস্টুলার ওপেনিং ছিল দুইটা, উপরে এবং নিচে। তো আমরা ওনার অপারেশনটা আমরা একবারই করি, এক ধাপে করি না।
জি স্যার।
তো আমরা জাস্ট তার আগের ভিডিওতে আমরা বলছিলাম যে অনেকগুলো ওপেনিং ছিল, সাতটা সেভেন ওপেনিং ছিল বাইরে। ওইটা ছিল, ওইটা আমরা এক ধাপে করি নাই, ওইটা আমাদেরকে করতে হয়েছিল দুই ধাপে, যেটা ছিল রমেশ ভাইয়ের। আর আমাদের এই গিয়াসউদ্দিন ভাইয়েরটা আমরা এক ধাপে করছিলাম, কারণ আমাদের কাছে কনফিডেন্ট ছিল যে ওনার পায়খানা ধরে রাখতে কোনো অসুবিধা হবে না এবং একবারে করলে ওনার জন্য খরচটাও সেভ হয়ে যাবে। তো আমরা জুন মাসের পঁচিশ তারিখে আমরা অপারেশন করি। আজকে হচ্ছে সেপ্টেম্বর মাসের বিশ তারিখ। আমরা আজকে উনি আমাদের কাছে আসছে ফলো আপের জন্য প্রথমবার। আলহামদুলিল্লাহ ওনার ঘা একদমই শুকিয়ে গেছে। আমি বেশি কথা বলবো না, আপনারা গিয়াসউদ্দিন ভাইয়ের কাছ থেকে ওনার ওপিনিয়ন শুনুন। কেমন আছেন? আমার সব মানে আপনার অপারেশন থেকে সবকিছু সম্পর্কে একটা কিছু একটা বলেন আপনি গিয়াসউদ্দিন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি প্রথমে একবার কক্সবাজার অপারেশন করছিলাম, পরে তেরো চোদ্দ মাস যাবৎ আমি কষ্ট পাইছি। এরপর আমি বিভিন্ন মেডিকেলে কক্স ঢাকা ল্যাবএইড হাসপাতালে একবার আসছিলাম। ওখানে ডাক্তার একজন সার্জারি ডাক্তার, নাম বলবো না আমি, উনি আমাকে মানে ভয় দেখাইছে আর কি, সাইডে পায়খানার একটা ব্যাগ হবে তৈরি আর কি। তারপরে পরে শেষে ওইটা আবার অপারেশন করে আবার পায়খানার রাস্তা দিয়ে অপারেশন মানে পায়খানা করতে পারবে আর কি। তো এই আমি চিন্তা করলাম আমার তিনটা মেয়ে, আমার পরিবারের আর্থিক মানে বল, আমি একজনই ইনকাম সোর্সের মালিক আর কি। আল্লাহ কিন্তু আমাকে চিন্তা করতে করতে আমি প্রতিদিন ইউটিউবে কাটতাম। ইউটিউব কাটার পর আমি স্যারের সন্ধান পাই, স্যারকে খুব ভালো লাগছে স্যারের কথা শুনে ইউটিউবেও। পরে শেষে আমি এখানে আসলাম ঢাকা মিরপুর এগারোয় ডেন্টাল হেলথ কেয়ার লিমিটেড হাসপাতালে। স্যারের সাথে আমি দেখা করি। স্যারকে দেখার পর আমার মন কেমন কেমন লাগছে কিন্তু আমি জানি না, মানে আমি নিজেই মানে যেদিন দেখা করতে আসলাম সেদিন আমি মনে করছি আমি নিজে ভালো হয়ে গেছি। পরে শেষে ইনশাল্লাহ আমি অপারেশন করার পরে সাকসেস।
আলহামদুলিল্লাহ।
এখন বাকি উপরওয়ালা আল্লাহ দোয়া করবেন সবাই আমার জন্য, স্যারের জন্য দোয়া রইল।
ওনাকে বলা হয়েছিল যে পায়খানার রাস্তাটা মানে উপরে সেট করবে, যেটাকে আমরা বলি কোলোস্টমি। কোলোস্টমি করে তার ফিস্টুলা অপারেশন করবে।
তো আমার কাছে আসার পর আমি এরকম কোনো কথাই বলিনি, তাই না?
না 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 জি স্যার।
আমরা বলি না, আমরা বলছি যে না, আমরা একবারে আপনার অপারেশন করে দিব, আমি চেষ্টা করব, সাহায্য করবে আল্লাহ, আল্লাহই সাহায্য করছে, আমরা চেষ্টা করছি।
বিভিন্ন মেডিকেলে চিটাগং সিএসসিআরও গেছিলাম, আমাদের চিটাগং মেডিকেলে, ওখানেও একজন সার্জন আমাকে ওইভাবে একটা পরামর্শ দিচ্ছে, বলছে সাইডে ব্যাক হবে।
সাইডে ব্যাক হোক,
তো আমি তিনটা মেয়ে নিয়ে সাইডে যদি ব্যাক হয় আমার ভবিষ্যৎ তো স্যার নষ্ট হবে, ওই চিন্তা করে আবার আমি
যাক আল্লাহ সাহায্য করছে, আল্লাহ পাকের সাহায্য ছাড়া সম্ভব না। আল্লাহ পাক আপনার সন্তানদের কথাই চিন্তা করে আপনাকে সাহায্য করছে।
আমার আম্মু আর আমার আম্মু আমার আব্বু আমার আম্মু নামাজে স্যারের জন্য নামাজ পড়ে পড়ে অনেক দোয়া করছে,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো সবাই আপনারা গিয়াসউদ্দিন ভাইয়ের জন্য জন্য দোয়া করবেন। কক্সবাজারে আমার আরো কিছু পেশেন্ট আছে,
আমার জন্য না স্যারের জন্য দোয়া করবেন সবাই।
আমার জন্য আমার মায়ের দোয়া আছে, আল্লাহ ভরসা। সো ইনশাআল্লাহ আল্লাহ ওনাকে সাহায্য করবে। আমিও যেন সুস্থ থাকি, আমিও যেন মানুষজনকে সাহায্য করতে পারি। তো সবাই ভালো থাকেন। Thank you, আসসালামু আলাইকুম।